নারায়ণগঞ্জ সাইনবোর্ড বব সায়েন্স অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের সনদ প্রদান অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জ ফতুল্লার কুতুবপুর ইউনিয়নের সাইনবোর্ড এলাকায় নতুন উদ্যোক্তা তৈরির লক্ষ্যে প্রথম ব্যাচ শেষে বব সায়েন্স এবং রিসার্চ ইনস্টিটিউটের সনদ প্রদান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে নতুন প্রজন্মের শিল্প তৈরির অঙ্গীকার নিয়ে বব সায়েন্স অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের সনদ প্রদান অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী মিসির আলী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ মোহাম্মদ হুমায়ুন কবির ব্যাপারী। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, সফলতা দুই প্রকারের, দুনিয়া এবং আখিরাত, উভয় জায়গাতেই সফল হতে হবে। এজন্য দরকার প্ল্যানিং, সংগঠক তৈরি করা, দক্ষতা তৈরি করা। আপনি একজন উদ্যোক্তা, একজন সফল হওয়ার মূল হলো শ্রমিকদের ঠকানো যাবে না, পরামর্শ করে কাজ করবেন। উদ্যোক্তা হতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, এজন্য সমস্যাগুলো নির্বাচন করে এগিয়ে যাবেন আর কাঁচামালের ক্ষেত্রে খেয়াল রাখবেন। NANTV, Narayanganj.